সিলেটের সীমান্ত এলাকায় অভিযান চালিয়ে প্রায় সাড়ে তিন কোটি টাকার ভারতীয় চোরাচালান পণ্য জব্দ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। শুক্রবার দুপুরে এক সংবাদ সম্মেলনে এ তথ্য নিশ্চিত করেন আটচল্লিশ বিজিবির উপ অধিনায়ক মেজর নুরুল হুদা। জানান, গত চব্বিশ ঘন্টায় গোয়াইনঘাট ও জৈন্তাপুর উপজেলার বিভিন্ন সীমান্তে অভিযান চালিয়ে এসব পণ্য জব্দ করা হয়। জব্দকৃত ভারতীয় পণ্যের মধ্যে রয়েছে বিপুল পরিমাণ কসমেটিক্স, ক্রিম, চকলেট সহ নানা ধরনের পণ্য। এসব পণ্যের বাজার মূল্য তিন কোটি তেইশ লাখ টাকা বলে জানিয়েছে বিজিবি।
গত চব্বিশ ঘন্টায় আটচল্লিশ বিজিবি তার সীমান্তবর্তী এলাকায় সর্বমোট তিন কোটি তেইশ লক্ষ টাকার অবৈধ ভারতীয় মালামাল জব্দ করেছে। এর মধ্যে উল্লেখযোগ্য সিলেটের হরিপুরে ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে একটি টাস্কফোর্স করে প্রায় তিন কোটি টাকার অবৈধ মালামাল আমরা জব্দ করতে সক্ষম হয়েছি। এছাড়াও আমাদের সীমা সীমান্তবর্তী এলাকার বেশ কিছু স্থানে আমরা অভিযান পরিচালনা করেছি এবং সেখান থেকেও আমরা আরও বেশ কিছু টাকা মালামাল জব্দ করেছি। আমরা হরিপুর থেকে মূলত ভারতীয় বিভিন্ন প্রকার কসমেটিক্স ধরেছি। আপনারা পেছনে দেখতে পাচ্ছেন স্ক্রিন শাইন, স্ক্রিন বাইক, এছাড়াও কিছু চকলেট পাওয়া গেছে।